তো родной দিয়ে আরেকটি সেন্টেন্স, সেটা হলো Бенгали, Бенгали мой родной язык। এর আগের বার ছিল японский মানে জাপানি, বেঙ্গালি, বেঙ্গালি মানে বাঙালি বা বাংলা। তো এটা দেওয়ার উদ্দেশ্য, যেহেতু আমরা বাঙালি, তো আমাদের মাতৃভাষা বাংলা, সো আপনাদেরকে বোঝানোর জন্য বেঙ্গালি দিয়েছি। তো এখানকার উচ্চারণটা কিন্তু বেঙ্গালি হবে। Бенгали мой родной язык, Bangla আমার মাতৃভাষা। এখানে বেঙ্গালি এর জায়গায় অন্য যে কোনো দেশের নাম বসিয়ে দিলেই কিন্তু সেই দেশের মাতৃভাষা বোঝা যাবে। তো প্রত্যেকটা সেন্টেন্স এভাবেই নিজেরা নিজেরা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অটোমেটিকভাবেই আপনারা সেন্টেন্স তৈরি করতে পারতেছেন। শুধু নিজেদের ইচ্ছা থাকা লাগবে, আকাঙ্ক্ষা থাকা লাগবে, অদম্য চেষ্টা থাকা লাগবে। যদি অদম্য চেষ্টা থাকে তাহলে আপনিও পারবেন জয় করতে। Родной, родной মানে মাতৃ, Бенгали, Бенгали мой родной язык, Бенгали мой родной язык, Bangla আমার মাতৃভাষা। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।